পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত অন্তত দুইশো তিয়াত্তর জন মানুষের মৃত্যু হয়েছে। এছাড়া এই ভয়াবহ বন্যায় এখন পর্যন্ত অন্তত সাত লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো থেকে জানা যাচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, অবিরাম বর্ষণের জেরে দেশটিতে সাম্প্রতিক সময়ে এই ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এছাড়া এই বন্যায় হাজার হাজার ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়েছে, নাইজারে অবিরাম মুষলধারে বৃষ্টি ও এর জেরে সৃষ্ট বন্যায় প্রায় দুইশো তিয়াত্তর জনের মৃত্যু হয়েছে। বিপুল সংখ্যক এসব মানুষের হয় পানিতে ডুবে অথবা ঘরবাড়ি ধসে তাদের মৃত্যু হয়েছে বলে বৃহস্পতিবার দেশটির সরকারের একটি বিবৃতিতে বলা হয়েছে। প্রসঙ্গত, পশ্চিম আফ্রিকার এই দেশটির সাধারণ নাগরিক সুরক্ষা অধিদপ্তর জানিয়েছে, বন্যায় চুরানব্বই হাজার সাতশো তিরাশিটি পরিবারের সাত লাখ দশ হাজার সাতশো সাতষট্টি জন লোক ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং তিয়াত্তর হাজার পাঁচশো বিরাশিটি ঘরবাড়ি একদম বিধ্বস্ত হয়ে গেছে।